হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো রয়েছি। তো আজকে হলো কি বলি, এত ঠান্ডা পড়েছে জাস্ট বলার না। আমাদের আজকে বাড়ি যাবার, তো ছেলেরও আবার সকাল থেকে ওর শরীরও খারাপ, সেই সকাল থেকে ওর বমিটিং, তার সঙ্গে এদিকে লুজ মোশন, দুটোই একসাথে হচ্ছে ওর। তো যাকে কি করা যাবে, গতকালও আমার কোনো কথাই শুনেনি। এক তো রিচ খাওয়া দাওয়া হয়েছে হয়েছে, আবার খেয়েছে চকলেট। ও চকলেট রাত্রেবেলা খেলে পরে ওর হবেই হবে, আমি তো জানতাম ওর এরকম একটা কোনো প্রবলেম হবেই, কিন্তু কে কার কথা শুনে বাবা রে। যাকগে এখন হয়ে গেছে, তো এখন আর করার কিছু নেই, এখন তো আর করার কিছু নেই। আর আজকে না বীভৎস রকমের ঠান্ডা পড়েছে, বীভৎস, গতকালের তুলনায় অনেক বেশি। বাইরে রোদ তো নেই, সাংঘাতিক লেভেলের ঠান্ডা হাওয়া, পাহাড়ে মনে হয় বরফ পড়ছে, তাই তো দেখলাম খবরে দার্জিলিংয়ের ওই সাইডটাতে। এই দেখো কুয়াশা নেই, বাট কুয়াশা আছে, হালকা হালকা কুয়াশা আছে। এখন তো বাজে এগারোটা, আর তার সঙ্গে ঠান্ডা হাওয়া, একটা ঠান্ডা হাওয়াটাতেই অবস্থা খারাপ। যাই হোক চলো এখন একটুখানি রান্না বান্না বসাই। মাকে বললাম তুমি রেস্ট নাও, বাবাকেও রেস্ট নিতে বললাম, কারণ এরকম ঠান্ডার মধ্যে জল না নাড়াই ঠিক মা আর বাবাদের। তো রানিদি এসে সমস্ত কাজ টাজ করে দিয়ে গেছে, এখন খালি রান্নাটা করা। তো আজকে তো রান্না একদমই সিম্পল হবে, ছেলের জন্য ডাল আলু ভাজা করে করব, আর একটা বাঁধাকপির তরকারি করব। তো চলো ওগুলো রেডি করি আর বসাই, আর দেখতে থাকো সারাদিন কী করছি না করছি সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এদিকে এই যে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, এখন এর মধ্যে পেঁয়াজ কলিগুলো দিয়ে দেবো, আলুটা এখনো হয়নি। আর এদিকে মুসুর ডালটা সম্বারা দেবো, এই যে মুসুর ডাল হয়ে গেছে, মুসুর ডাল অল্প করে করলাম, ছেলে খাবে বাবা। আর এদিকে আছে বাটা মাছ আছে, বাটা মাছের একটু রসা টাইপের করব, আর করব বাঁধাকপি। বাইরের ওয়েদার তো এই। তো আলু পেঁয়াজ কলির ভাজা আমার হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। আর এদিকে বাঁধাকপি যেটা, ওটাকে একটু ভাপে বসানো হলো, চলো নামিয়ে নিই। তো আমরা এখন বেরোবো বাড়িতে যাওয়ার জন্য।
এটা আজ শোকেসে ঢুকায় রাখতে হবে।
হ্যাঁ শোকেসে বাকিগুলো সব ঢোকানো হয়েছে। তো আমি ওই যে রেডি হয়ে গেছি, তো একদিকে তাও ভালো, এবার জেদ করছে না, একদম নর্মালি আছে, একদম নর্মালি আছে।
এটা শোকেসে শোকেসে।
এই যে হ্যাঁ পেয়ে গেছি র্যাপিডো।
হুম,
টোটো টোটোগুলাই না যায় এখন, টোটো আছে, অটো আছে, সবই আছে, বাইকও আছে। এইখানেরই চিড়িয়া মোড় থেকে। তো চলো বাড়ির জন্য বেরোই। সবাই তো আর মেন রোড। নৌকা ঘাট। তো বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে অনেক কাজকর্ম করতে হলো। কাজকর্ম বলতে এই যে বিছানা, জামা কাপড় এগুলো সব গুছাগুছি করতে হলো। তো সব কিছু হয়েছে। তো এখন বাজে হচ্ছে সাতটা। তো আমি ভিডিওটা অনেক লেট করে করছি, কারণ ছেলেকে নিয়ে একটুখানি শুয়েছিলাম, ছেলেকে নিয়ে একটুখানি শুয়েছিলাম, একটু রেস্ট নিলাম। নেওয়ার পর এখন হচ্ছে যাব নিচে, কারণ ছেলেকে আজকে আমি ঠিকঠাকভাবে খাওয়াতে পারিনি। ওর এত মানে খাওয়া নিয়ে অনীহা চলে এসছে, মানে যাই হোক যতই হোক লুজ মোশন হলে পরে, ভমিটিং হলে পরে আমাদের বড়দের অবস্থাই ঠিকঠাক থাকে না, আর ও তো বাচ্চা, কি বলবো। দেখি এখনও কি খেতে চায়, বলছে তো খিদে পেয়েছে, তো দেখি ও যেটা খেতে চাইবে সেটাই ওকে খাওয়াবো। তো চলো নিচে যাই।
তো প্রায় তিন দিন পর আমরা আমাদের বাড়িতে এসেছি। তো তিন দিন না, হ্যাঁ তিন দিন পর বাড়িতে এসেছি। তো আমার বেটুটার শরীরটা এখনও পুরোপুরি ঠিক হয়নি, কালকে ওর স্কুলে প্রোগ্রাম রয়েছে, ওটাই চিন্তা করছি। স্কুলে ম্যামদেরকে বলে দিতে হবে ওর সমস্যা। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই। গুড নাইট বলো।
Good night.
Sweet dreams.
ভালো থেকো সবাই।
See you tomorrow.
See you tomorrow.
Bye bye.
Bye bye.